আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের চপ। এই রেসিপিটা ইফতারে যেমন নতুনত্ব নিয়ে আসবে, সেই সঙ্গে খেতেও অনেক বেশি ভালো লাগবে। আমার মনে হয় রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেঁয়াজ দিয়ে এই ডিমের চপটি তৈরি করে নেওয়ার জন্য আমি নিয়েছি এখানে 3 পিস সিদ্ধ করা ডিম। প্রতিটা ডিম আমি 4 ভাগে ভাগ করে কেটে নেব। আপনারা চাইলে 6 পিস করেও কেটে নিতে পারেন অথবা আস্ত ডিম দিয়েও কিন্তু এই চপগুলো তৈরি করা যায়। এই তো দেখেন, আমি সবগুলো ডিম স্লাইস করে কেটে নিয়েছি। এখন ডিম চপ তৈরি করে নেওয়ার জন্য আমি মিক্সিং বলে নিয়েছি 2 কাপ পেঁয়াজ কুচি। আমি যে পরিমাণে ডিমগুলো নিয়েছি এই পরিমাণে ডিমের চপ তৈরি করতে গেলে অবশ্যই 2 কাপ পেঁয়াজ নিতে হবে, না হলে কিন্তু সম্পূর্ণ ডিমের চপগুলো তৈরি করা যাবে না। জালের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ চাট মশলা। সব কিছু এখন পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মিশিয়ে নিলে দেখবেন পেঁয়াজটা একটু সফট হয়ে যাবে। অবশ্যই পেঁয়াজটা যাতে সফট হয় এভাবেই মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু আপনার চপগুলো শেপ দিতে পারবেন না। পেঁয়াজ যখন শক্ত হয়ে থাকবে তখন চপগুলো তৈরি করতে অনেকটাই অসুবিধা হবে। মিশিয়ে নেওয়ার পর দেখেন মিশ্রণটা কত সুন্দর হয়েছে আর পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ বেসন। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াও দিতে পারেন।
এখানে কিন্তু হাফ কাপ বেসনের চেয়ে বেশি বেসন লাগবে না, 2 কাপ পেঁয়াজের জন্য হাফ কাপ বেসনই যথেষ্ট। আর এখানে কোনো পানি লাগবে না। প্রথম অবস্থায় মনে হতে পারে যে এখানে পানি লাগবে, কিন্তু মিশানোর পর দেখবেন এখানে আর কোনো পানি লাগবে না। মিশানোর পর এই পেঁয়াজের মিশ্রণটা এরকম হবে। সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটা দেখেন কত সুন্দর হয়েছে। হাতটা পরিষ্কার করে নিয়েছি। এখন অল্প একটু পেঁয়াজের মিশ্রণ হাতে নিয়ে একটু ফ্ল্যাট করে নিচ্ছি। এগুলো কিন্তু হাতেই সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। আমি কিভাবে চপগুলো তৈরি করে নিচ্ছি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু বলে বোঝানোর কিছুই নেই, একটু দেখলেই বোঝা যাবে। পেঁয়াজের মিশ্রণ দিয়ে আমি ডিমের স্লাইসটুকু ডেকে দিব। চেষ্টা করবেন একটু পাতলা করে ডেকে দিতে। যদি পেঁয়াজের মিশ্রণটা অনেক বেশি ভারী হয়ে যায় তাহলে কিন্তু চপগুলো খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণে যদি পেঁয়াজের মিশ্রণ দিয়ে ডিমটাকে ডেকে দেন তাহলেই দেখবেন আপনার চপগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো দেখেন আমার চপটা তৈরি হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। এক এক করে চপগুলো আমি তৈরি করে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন দেখবেন এক পিঠ দিয়ে হয়ে যাবে তখনই চপগুলো উলট পালট করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা তখন মিডিয়াম থেকে আর একটু কমিয়ে রাখতে হবে, না হলে দেখবেন চপগুলো মুচমুচে হবে না আর পেঁয়াজগুলো তখন আর খুব ভালো করে কুক হবে না। আমি আমার পছন্দ মতো করে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে ভেজে নেবেন। আর এই চপগুলো কিন্তু একটু মুচমুচে করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। একই প্রসেসে সবগুলো চপ আমি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আপনারা এই রমজানে একবার হলেও ইফতারের জন্য এই রেসিপিটি তৈরি করবেন। দেখবেন কি সবাই আপনার প্রশংসাই করবে। এখন একটা চপ আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে যে কত সুন্দর হয়েছে। আর এই চপগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই।